কিন্তু আমরা সুন্নিরা আমরা বলি শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা তারা দেবে, এরা মুসলমান থাকতে পারে না। এটা ফতোয়া অনুযায়ী নাজায়েজ, কারণ এদেরকে সমর্থন করা হচ্ছে। এই দেশ সাম্প্রদায়িক দেশ, হিন্দুরা হিন্দুদের মণ্ডপে পূজা করবে, কিন্তু মুসলমান হিসেবে গিয়ে আমাদেরকে মন্ত্র শিখায় ধর্ম যার যার উৎসব সবার। না, এটা আমাদের ঈমান কিনার ট্যাবলেট ব্যবহার করছে। স্লোগান হবে ধর্ম যার উৎসব সবার, দেশটা হচ্ছে ধর্ম যার উৎসব তার, কিন্তু দেশটা হচ্ছে সবার। কথা বলো ঠিক কি না? আমাদেরকে মাজার পূজারি বলে টোকা দিয়েছে, এরা দেখে এখন মন্দিরে গিয়ে মন্দিরে পূজা শুরু করে দিয়েছে। কথা বলা ঠিক কি না? আমার বার আজকের প্রোগ্রাম থেকে আজকের প্রোগ্রাম থেকে আমি দেখলাম আমার খুব কষ্ট লেগেছে। ধর্ম উপদেষ্টা একটা বক্তব্য দিয়েছে, শারদীয় দুর্গোৎসবে চার কোটি টাকা বাজেট করা হয়েছে। আমার দুঃখ, আপনি কোন নবীর উম্মত? ওই নবীর মিলাদুন নবী উপলক্ষে আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক টাকা আপনি বাজেট পেশ করতে পেরেছেন। মুসলমান পরিচয় না দেওয়াটাই আপনার জন্য উত্তম। কিন্তু আমরা সুন্নিরা আমরা বলি শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা তারা দেবে, এরা মুসলমান থাকতে পারে না। এটা ফতোয়া অনুযায়ী নাজায়েজ, কারণ এদেরকে সমর্থন করা হচ্ছে। এই দেশ সাম্প্রদায়িক দেশ, হিন্দুরা হিন্দুদের মণ্ডপে পূজা করবে, কিন্তু মুসলমান হিসেবে গিয়ে আমাদেরকে মন্ত্র শিখায় ধর্ম যার যার উৎসব সবার। না, এটা আমাদের ঈমান কিনার ট্যাবলেট ব্যবহার করছে। স্লোগান হবে ধর্ম যার উৎসব সবার, দেশটা হচ্ছে ধর্ম যার উৎসব তার, কিন্তু দেশটা হচ্ছে সবার। কথা বলো ঠিক কি না? আজকে মনে রাখতে হবে, আগে ঈমান আকীদা অটল রেখে তারপর দেশকে ভালোবাসুন। ঈমান আকীদা কোরবানি করে দেশকে ভালোবাসার মানে হচ্ছে ভণ্ডামি করা। বাংলাদেশে বর্তমানে ওরা ক্ষমতা যাওয়ার জন্য আজকে সে পূজা মণ্ডপের মধ্যে গিয়ে তারা ত্রিপিটক পাঠ করছে, গীতা পাঠ করছে। এরা চায় দুনিয়ার মসনদ ক্ষমতা, কিন্তু সুন্নিরা দুনিয়ার মসনদ ক্ষমতা চায় না। সুন্নিরা চায় সোনার মদিনাওয়ালা নবীর কদম। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আরে না, তোমরা আজকে মূর্তির সামনে যাও না, আমার রাসূল সরকারে মদিনা মূর্তির সামনে গিয়েছিল। তোমরা যাও মূর্তির সামনে গিয়ে প্রশংসা করো, তোমরা ঝুঁকে যাও, কিন্তু সরকারে মদিনা মূর্তির সামনে যখন গিয়েছিল কেমন ঘটনা ঘটেছে তুমি অবাক হয়ে যাবে। মাকামে নবুয়তের মধ্যে লিখে আবু জাহেল প্রত্যেকদিন বলে, মুহাম্মদ তুমি তো তোমার খোদাকে দেখো না, তুমি তোমার খোদাকে স্পর্শ করো না, আসো আমাদের খোদা লাত মানাত উজ্জা, তুমি ঢুকলে দেখতে পারবা কি সুন্দর রঙের রঙিন করা হয়েছে। রাসূলুল্লাহ বলে না, রাসূলুল্লাহ বলে না, রাসূলুল্লাহ বলে না। আমার আল্লাহ একদিন বলে, বন্ধু আবু জাহেল বারবার আপনাকে ইনভাইট করছে, আমন্ত্রণ, আজকে আপনি যাবেন। আমার রাসূল বলে, ওগো রাব্বুল আলামিন, আমি গেলে মানুষ কি বলবে, মুসলমানদের নবী বুতখানায় একটা মূর্তির আস্তানার ভিতরে ঢুকে পড়েছে। আমার আল্লাহ বলে, বন্ধু আমি না বলেছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা।
ফাতারদা, আপনার সম্মান আমি আল্লাহ এত বাড়িয়েছি, আপনার জন্য আমি আল্লাহ রাজি, ফানা যা করবেন আমি আপনার সম্মান কোনোদিন কমাবো না। বন্ধু আপনি যান। সরকারে মদিনা আল্লাহর নির্দেশ পাওয়ার পরে এবারে যেতে শুরু করলো। সরকারে মদিনা বলেন, আমি দেখলাম আবু জাহেল যখন মূর্তিখানা বুতখানায় ঢুকলো, ঢুকার সাথে সাথে আবু জাহেল মূর্তির সামনে সিজদার মধ্যে পড়ে গেল। নবী আমার বলে, আশেপাশে কেউ আছে কিনা, আমাদেরকে দেখে কিনা? আবু জাহেল কিন্তু ইতিমধ্যে ডিক্লেয়ার করে দিয়েছে, মুহাম্মদ আজকে মূর্তিখানায় ঢুকবে, আসো তোমরা সমস্ত হাজার হাজার মানুষ পিছনে। নবী আমার আল্লাহর প্রতি আত্মবিশ্বাস নিয়ে, ভালোবাসা মহাব্বত নিয়ে মূর্তিখানা যখন ঢুকলো, আবু জাহেল মূর্তির সামনে সিজদা পড়ে, নবী ঢুকলো, সমস্ত মূর্তিগুলা রাসূলুল্লাহর সামনে নিজে নিজেই সিজদার মধ্যে পড়ে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। আবু জাহেল সিজদা করে আর মূর্তি সরকার মদিনার সামনে সিজদা করে। আজকে বর্তমান যারা ক্ষমতার জন্য, এরা সারা জীবন বলেছে মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি, এখন তারা নিজেরা মন্দির পূজারি হয়ে গিয়েছে। সুন্নিরা দুনিয়ার ক্ষমতা চায় না, সুন্নিরা সরকার মদিনার প্রেমের বাগানের গোলামি চায়। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এজন্য মাজার পূজারি বললে রাগ করা যাবে? এ জবান খুলে রাগ করা যাবে না? না, আমরা সুন্নিরা মাজার পূজা করার জন্য আল্লাহর ওলিরা আসে নাই। আপনারা যোগ বিয়োগ করে দেখবেন, ক্লাস নাইন টেন অথবা ইন্টারে যারা পড়েন ইতিহাস পড়ে দেখবেন, এই দেশ ছিল বল্লাল সেনের দেশ, এই দেশ ছিল বিজয় সেনের দেশ, এই দেশ ছিল সূর্য সেনের দেশ। এই দেশের রাস্তার কোনায় কোনায় পূজা হতো, গাছের পূজা, মাছের পূজা, গরুর পূজা, গরুর প্রস্রাব পর্যন্ত পান করা হতো। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সে চিন্তা করলো, না, এইখানে পূজা চলতে দেওয়া যাবে না, এখানে সিজদা শিখাতে হবে। এই জন্য শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাংলা জমিনে এসে প্রথম মসজিদ তৈরি করলেন আর শিখিয়ে দিলেন আল্লাহর ওলিদের মাজার হবে জিয়ারত আর মসজিদে হবে সিজদা। এই জন্য প্রত্যেকটা মাজারের পাশে একটা একটা মসজিদ রয়েছে। শাহজালাল মাজারের পাশে মসজিদ রয়েছে, আমানত শাহর মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহ মখদুম রূপসী বাংলার মাজারের পাশে মসজিদ রয়েছে, খুলনা খানজাহান আলী মাজারের পাশে মসজিদ রয়েছে, হবিগঞ্জ নাসিরউদ্দিন সিপাহসালার মাজারের পাশে মসজিদ রয়েছে, গরিবুল্লাহ শাহ মাজারের পাশে মসজিদ রয়েছে, গাউসুল আজম মাইজভান্ডারের মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহিন শাহ সিরকুটের মাজারের পাশে মসজিদ রয়েছে, সারা বাংলা হুজুরের মাজারের পাশে মসজিদ রয়েছে, আমানত শাহর মাজারের পাশে মসজিদ রয়েছে, মোহসেন আলিয়া মাজারের পাশে মসজিদ রয়েছে, হযরতে গাজা গরিবের মাজারের মাজারের পাশে মসজিদ রয়েছে, গাউসুল আজম মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহ মালিক কুতুবের মাজারের পাশে মসজিদ রয়েছে। আল্লাহর ওলিরা শিখিয়েছে জিয়ারত হবে মাজারে আর সিজদা হবে মসজিদে। ডান হাত তুলে বলো ঠিক কি না? এরপর
তাকবীর, নারে রিসালাত, ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান।
আমার ভাইয়ারা, এই জন্য আজকে থেকে মনে রাখবেন, মাজার পূজারি বলে আমাদেরকে যত টাকা দেখ, আমরা মাজার পূজা করি না, আমরা জিয়ারত করি। মাজার পূজারি তখন বলতে পারতা, যদি আল্লাহর ওলিকে খোদা মনে সিজদা করতাম, নাউজুবিল্লাহ। আমাদের প্রভু তো হচ্ছে একজন, কয়জন? এই আওয়াজে মানে না, সবাই জবান খুলে কয়জন? আমাদের প্রভু এক, এক নবীর জীবন বিধান এক হয়ে শিবানী কোরআন, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান, আমাদের প্রভু এক। কজন কজন কজন? সাত আঙুল উঁচু করে বলেন কয়জন? আমরা মাজার পূজা করি না। না, অনেকে বলবে সুন্নিরা মাজার ব্যবসায়ী, আমি প্রমাণ করতে পারবো সুন্নিরা মাজার ব্যবসায়ী নয়। সমস্ত মাজারের দান বক্সগুলা কেন কন্ট্রোল করে তৌহিদি জনতা। বিশ্বাস যদি না হয় আপনাদের কিশোরগঞ্জ পাগলা মসজিদের দান বক্সের টাকাগুলা কারা গণে, ভিডিওটা ওপেন করলে দেখতে পারবেন মাথার ভিতরে টুপি, এক তালি, দুই তালি, তিন তালি, চার তালি, পাঁচ তালি। তারি সাহেব এদেরকে বলে ডব্লিউ, আর আমরা বলি এদের নাম হচ্ছে তৌহিদি জনতা। কথা বলো ঠিক কিনা? হ্যাঁ আমার ভাইরা, মসজিদ মাদ্রাসা নিয়ে মাজার নিয়ে সুন্নির ব্যবসা করে না। অনেকে বলে ব্যবসা করে, আমি বললাম কিভাবে? বলে প্রত্যেকটা মাজার কেমনে ভাবে রাস্তার পাশে হয়। আমি বললাম কষ্ট নিবা না, মাজারগুলো রাস্তার পাশে নয়, আমি প্রমাণ করব প্রত্যেকটা রাস্তা হচ্ছে মাজারের পাশে। হুজুর বুঝলাম না। আমি বললাম আসো, গরিবুল্লাহ সাহেব মাজার কখনো দেখেছ? বলে দেখেছি। আমি বললাম কোথায়? বলে হুজুর পাহাড়ের উপরে। পাহাড়ের উপর রাস্তা হতে কোনোদিন দেখেছ? হুজুর আমি তো শুনি নাই। তাহলে রাস্তা হলো কেমন ভাবে? তোমাকে আমি তার গল্প শোনাবো। বলে কেমন ভাবে? আমি বললাম আল্লাহর ওলিরা যেখানে শুই মানুষ সেখানে জিয়ারত করার জন্য, মনে করো আমাদের পাহাড়তলি অথবা দেওয়ানহাট থেকে টুকটুক করে দশজন পনেরো জন হাঁটে, হাঁটতে হাঁটতে আসা যাওয়া করতে করতে লতা পাতাগুলা সরে গেল, চিকন একটা রাস্তা হয়ে গেল। এবার হঠাৎ করে সীতাকুণ্ড থেকে অনেকে চিন্তা করলো আমরা দুইটা সিএনজি করে গরিবুল্লাহ সাহেব মাজার জিয়ারত করবো। সিএনজি আপডাউন করতে করতে সিএনজির চাকার কারণে আর রাস্তা দুইটা বেড়ে গেল, রাস্তা আরেকটু চ্যাপ্টা হয়ে গেল। এবার কুমিল্লা থেকে চিন্তা করলো না আমরা দুই হাইস, আমরা আল্লাহর ওলির মাজারে যাব। হাইস যখন আপডাউন করতে শুরু করলো তখন রাস্তা মোটা হতে হতে আরেকটু মোটা হয়ে গেল। সরকার চিন্তা করলো জনগণের ট্যাক্সের কারণেই তো আমরা সরকার গঠন করেছি, তো এই পরিমাণে সিএনজি আর যেহেতু হাইস আপডাউন করে আমরা এখানে একটা পাকা রাস্তা বানিয়ে দেয়, পাকা বানিয়ে দিল। এবার সিরাজগঞ্জ, গাইবান্ধা, জামালপুর, রংপুর, পঞ্চগড় থেকে চিন্তা করলো না হাইস নয়, আমরা যাব বলবো এসি গাড়ি, আমরা যাব গ্রিন লাইন এসি গাড়ি, এসি গাড়ি আপ ডাউন করতে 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 ওইখানে বিশাল একটা রাজপথ হয়ে গেল। মনে রেখো আল্লাহর ওলিরা রাজপথের পাশে শোয় না, আল্লাহর ওলিরা যেখানে শোয় ওইখানে আমার আল্লাহ রাজপথ বানিয়ে দেয়। ডানা হাত তুলে বলো ঠিক কিনা?
আল্লাহর ওলিদের বিরুদ্ধে আচরণ করবা তাহলে তোমাদের অবস্থা হবে নমরুদের মতো, তোমাদের অবস্থা হবে ফেরাউনের মতো। আর সুন্নিরা সারা জীবন রাজত্ব করবে। আরে সরকার পরিবর্তন হয়েছে, আমি তো কিছুদিন পূর্বে এক জায়গায় গিয়েছিলাম, আমাকে বলো সুন্নি লীগ। আমি বললাম কেন, কি হয়েছে? বলো তোমরা আওয়ামী লীগের দালাল ছিলা। আমি বললাম মুখ সামলায় কথা বলবা, আজ থেকে একশো বছর আগে আওয়ামী লীগ ছিল না, বিএনপি ছিল না, জাতীয় পার্টি ছিল না, জামাত ছিল না, শিবির ছিল না, মজলিস খেলাফতে মজলিস ছিল না, ইসলামী আন্দোলন ছিল না, তখনও কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল। আজ থেকে দুইশো বছর পরে হয়তোবা আওয়ামী লীগ থাকবে না, বিএনপি থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, জামাত থাকবে না, শিবির থাকবে না, তখনও কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত থাকবে। দুনিয়ার যে দলগুলো গঠন করা হয়েছে, এইগুলো গঠন করেছে কোন এক নেতা, কোন এক লিডার, কিন্তু সুন্নিদের দল গঠন করেছে মদিনা ওয়ালা। দুনিয়ার কোন দলের উপরে অ্যাটাক যদি আসে, র্যাব করবে, সেভ সেভ করবে, র্যাব, পুলিশ, বিডিআর, আর্মি। আর সুন্নিদের আহলে সুন্নাত ওয়ার উপরে আঘাত আসলে আমাদেরকে সেভ করবে মদিনা ওয়ালা। ডান হাত তুলে বলো ঠিক কিনা? মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এরা মনে করেছিল আমরা ভয় পাবো, আরে না, কারবালা জমিন থেকেই তো হুসাইনিরা আঘাত খেয়ে আসছে। হকের পক্ষে থাকলে হামলা হবে, মামলা হবে, তবে সুন্নিরা হামলা মামলার বদলতে হামলা করবে না, কারণ যাদের কলবে রহমাতুল্লিল আলামিনের রহমত আছে, এরা কখনো গাড়ি ভাঙচুর করতে পারে? সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়া হাতে। কথা বলো ঠিক না? সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়া হাতে। হামলা করে, মামলা করে, করে হয়রানি, সুন্নিরা খায় বিরানি, বাতিলদের হয় সুলকানি। কি আস্তে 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 আস্তে, এই তাবারক কি আছে? না না আছে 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 আছে। ও তাবারকের ব্যবস্থা, যেটা যেটা দেখতে পাচ্ছেন আজকে দিবে, দেখতে বিরিয়ানির মতো লাগলো, এটা কিন্তু বিরিয়ানি না। বিরিয়ানি তো পাওয়া যায় আগ্রাবাদ মোড়ে, হাজি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, সুলতান ডাইন, মাজ্জান হাইলে আইয়ন, নতুন একটা বের হয়েছে উরুস বিরিয়ানি। আমি এক সপ্তাহ পূর্বে গিয়েছিলাম পটিয়া প্রোগ্রামে, আসার সময় শুনলাম মজ্জাটাক নাকি ওসমান এবং আকাশ উরুস বিরিয়ানি অনেক ট্রেন্ডিংয়ে আছে। তো আমি চিন্তা করলাম উরুস বিরিয়ানি একটু খেয়ে আসি, দেখি রাত তিনটা বাজে, জনগণ কম থাকবে। ওমা গিয়ে দেখি কমই মাদ্রাসার বারো জন পোলা পাইন বসে বসে উরুস বিরিয়ানি খাচ্ছে। আমি বললাম দোস্ত উরুস তো মানো না, কিন্তু বিরিয়ানি যে খাচ্ছ হুজুর, অনেক শুনেছি, ফেসবুকে দেখেছি, চিন্তা করলাম দিনের বেলা আসলে অনেকে টিটকারি মারে ওহাবি বলে, রাতের বেলা গোপনে আসলাম, আপনার খপ্পরে পড়ে গেলাম, মানে এখন মাহফিলে মাহফিলে বারোটা বাজাবেন। আমি বললাম দোস্ত কষ্ট নিবা না, তুমি যে উরুস বিরিয়ানি খাচ্ছ এটা তো নাম দিয়েছো শুধুমাত্র, মশলা যদি আগে পরে কম বেশি পড়ে তাহলে ডায়রিয়া পেট খারাপও হতে পারে, কিন্তু প্রকৃত উরুস বিরিয়ানি খেতে হলে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার ময়দানে চলে যাবা, যদি সময় পা মাইজভান্ডার দরবার শরীফ চলে যাবা। কসম খোদার ওই তাবারক যদি একবার তুমি উরুস বিরিয়ানি খাও, জীবনে কোনোদিন ক্যান্সার, আলসার, টাইফয়েড হবে না, মৃত্যু ছাড়া যে কোনো রোগকে ভালো করবে আমার আল্লাহ। ডান হাত তুলে বলো ঠিক না? সুন্নিরা খাই বিরানি, বাতিলদের হয় সুলকানি। সুন্নিরা খায় তাবারক, বাতিলেরা খায় ডাল পানি। সুন্নিরা অলিদের জিয়ারতে যায়, বাতিলরা অলিদের মাজারে ভাঙতে ছাড়া না। তুলে বলো ঠিক না? সুন্নিরা অলিদের জিয়ারতে যায়, বাতিলরা অলিদের মাজার ভাঙতে চায়। সুন্নি কি বুঝবে তুমি কবরে খাবে যখন ফেরেশতাদের পিটানি। সুন্নিরা খায় হয় না, সুন্নিরা খায় নি, বাতিলেরা খায় না। না না না, আমরা আপনি কি মনে করছেন আমি কি ওদেরকে খুব মানে হিট করার জন্য বলছি? না, আপনি কল্পনা করে দেখুন, সুন্নিরা মানুষ মারা গেলে চার দিনের ফাতেহা করে, একটা গোষ্ঠের ডেগ মেজবানি সুন্নি এতিমখানা হেফজখানা পাঠিয়ে দেয়। সুন্নিরা মানুষ মারা গেলে চল্লিশের ফাতেহার আয়োজন করে, একটা পাতিল সুন্নি হেফজখানা এতিমখানা পাঠিয়ে দেয়। সুন্নিরা মানুষ উর্মিলাদুন নবী করে, একটা ফাতিল সুন্নি হেফজখানা এতিমখানা পাঠিয়ে দেয়। সুন্নিরা ওরস করে, একটা পাতিল আমরা সুন্নি হেফজখানা এতিমখানা পাঠিয়ে দেয়। এই জন্য সুন্নিদের যে কোনো হেফজখানা এতিমখানা সাত দিনের সাত দিন এক হয় মেজবানি, না হয় বিরিয়ানি, না হয় আখনি, শুধু ভিআইপি খাওয়া। আর বাতিলরা চার দিনা মানে না, উরুস মানে না, চল্লিশা মানে না, এরা মিলাদুন নবী মানে না, এদের মাদ্রাসায় শুধু ডালের পানি আর ডালের পানি। কথা বলা ঠিক? আমি জিজ্ঞাসা করলাম, দোস্তা মিলাদুন নবী তুমি ফাতিহা কেন মানো না? হুজুর ফাতিহা নবীর যুগে নাই, চল্লিশা নবীর যুগে নাই। আমি বললাম আর কি? বলে হুজুর মিলাদুন নবী নবীর যুগে নাই। আরে কেন তুমি মানো না? বলে বিদআত নাজায়েজ। কেন? বলে নবীর যুগে ছিল না। আমি বললাম তুমিও তো নবীর যুগে ছিলে না, তাহলে তুমিও কি নাজায়েজ সন্তান নাকি? কথা বলো ঠিক না? আজকে থেকে মনে রাখবেন, বিসমিল্লাহ বলে যে খাবার আপনি শুরু করবেন, বিসমিল্লাহ বলার সাথে সাথে শয়তান ওই খাবার ধরে না। আর বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা বলে যখন ফাতিহা দিবেন, তখন শয়তান রূপী ওহাবিরও এই খানা খেতে চায় না। কথা বলো ঠিক না?
এই জন্য আমরা আজকে থেকে যে কোনো খাবারের প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, এবং যদি পারেন আর একটু সময় দেখে সূরা ফাতিহা তেলাওয়াত করে তারপর খাওয়ার চেষ্টা করব। খাবারের ভিতরে বরকত দিবেন কে? আর একটু জবান খুলে কে? আর একটা আওয়াজ দিয়ে বলতে হবে কে? আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। মহিউদ্দিন কই? মহিউদ্দিন যেখানে থাকো এখানে আসো। আল্লাহ।
ও গো আল্লাহ।